নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম, জয় বড় মার জয়।
বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম, জয় বড় মার জয়।
বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয়।
তো আমার সকালটা এইভাবে শুরু হবে আমি কখনোই ভাবিনি, আর কোনো দিন ভাবতেও চাইও নি যে আমার দিনটা এইভাবে শুরু হোক, আর কোনো দিন ভাবতেও চাই না। সকালবেলা দেখো আমার মুখে কোনো হাসি কিছুই নেই। বলতে বলতে আমি টোটোতে উঠে গেছি, আর আমি বেরিয়েছিলাম 6টা 20 নাগাদ, আর উঠেছিলাম প্রায় 5টা 20 নাগাদ উঠেছিলাম। উঠে রেডি হলাম, সব কিছু গুছিয়ে নিলাম। তো যাই হোক, শাড়ি পরে আমি কোথায় যাচ্ছি তোমরা তো বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি, আর সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি আর কার জন্য যাচ্ছি। তো একটা কথাই আমি বলবো যে আমাদের জীবনে কিছু কিছু মানুষ আসে যে সেই মানুষগুলো যদি কিছু হয় না, নিজেদেরকে ঠিক রাখতে পারি না, ঠিক রাখা যায়ও না। তো আমার জীবনে এমন একটা মানুষ আছে যে তার কিছু হলে না আমি নিজেকে ঠিক রাখতে পারি না, আমার খাওয়া ঘুম কোথায় যেন উড়ে যায়। জীবনে অনেক পাপ করেছি, তার অনেক কিছু হারিয়েছি, তো এই মানুষটাকে আমি আর হারাতে চাই না। ওই কারণে এই মানুষটাকে আমি এত এত ভাবি, আমি এত চিন্তা করি যে মানুষটার কী হলো না হলো, মানুষটা কখন খেলো না খেলো। তো যাই হোক, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কী হয়েছে আর কেন আমি এত সকালে পুজো দিতে যাচ্ছি। কথা হচ্ছে আমার জীবনে যে মানুষটা আছে না, আমার মুখে হাসি ফোটানোর জন্য সেই মানুষটা সারাদিন অনেক কিছুই করে। আমি যদি রাগ করি হাজার বকে বকে ধরে হোক আমার মুখে হাসি ফোটায়। তো সেই মানুষটার জীবনে আমি যদি কিছু না করতে পারি, আমার নিজেকেই মনে হবে অপরাধী। তো যাই হোক, আর আমি বলতে বলতে তখন রানাঘাট স্টেশনেও চলে এসেছি। আর কখন যে তোমাদের সাথে কথা বলতে বলতে নৈহাটি পৌঁছে যাবো তাও আমি ঠিক পাইনি আর কি, যে কখন আমি যাবো। তো যাই হোক, বলেই দিই, আমার প্রিয় মানুষটা আজ কদিন ধরে খুবই শরীর খারাপ, কারণ সে ঘুরতে গেছিলো, ওখান থেকে এসেই রোদ গরমে না তার শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। এমন শরীর খারাপ হয়ে গেছিলো সে বিছানা ধরা হয়ে গেছিলো, তার মুখে কোনো হাসি খুশি কিচ্ছু নেই। কিন্তু যে মানুষটা ভালো থাকলে ওর মুখে হাসি কখনো বন্ধ হয় না, সবসময় ওর মুখে হাজার কষ্ট থাকলেও না সে হাসি মুখে সবটা মেনে নেয়। কিন্তু সেই মানুষটা আজ কদিন ধরে হাসছে না, খাচ্ছে না ঠিক মতো, কারোর সাথে কথা বলছে না। তো যাই হোক, একটু টেনশন তো হচ্ছিলোই যে কী হলো মানুষটা হঠাৎ, এই মানুষটা এত ভালো ছিল আর সেই মানুষটা আজকে এরকম পরিস্থিতি। তো যাই হোক, আমি সকালবেলা মানে আগের দিন রাত্রেবেলা ভাবি যে না যাই একটু বড় মার কাছ থেকে পুজো দিয়ে আসি, আর অনেক দিন যাবো যাবো করছিলাম, যাওয়া হচ্ছিলো না। তো যাই হোক, চলেই গেছিলাম। আর আমি একাই গেছিলাম, কারণ অনেকেই বলেছিলাম কেউ যাবে বলিনি। তো যাই হোক, কেউ যাবে না যাবে তার জন্য তো আমি আর বসে থাকতে পারি না, ওই কারণে আমি একাই চলে গেছিলাম। আর আমার মানুষটা কিন্তু তখনও ঘুমাচ্ছে, তখনও সে জানে না, তার কারণ সে প্রায় 9টা 9:30টার সময় ওঠে, আর তার তো শরীর খারাপ, সে তো তখন উঠবে কিনা। আর আমি ফোনও করিনি অত সকালবেলা। তো যাই হোক, আমি বলতে বলতে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না একটা জিনিস আমি ভাবলাম যে মানুষের জীবনটা কত পরিবর্তন হয়। এক বছর আগেও আমি এই যেই মিষ্টু সেই মিষ্টু ছিলাম না, অন্যরকম একটা মিষ্টু ছিলাম। তো যাই হোক, তোমাদের সামনে এত দূর আসতে পেরেছি, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমি অনেক খুশি, কারণ সব কিছু এই মানুষটার জন্যই। তো জীবনে যাই করো না কেন, এমন একটা মানুষকে বেছে নাও যে তোমার সব স্বপ্ন পূরণ করতে পারবে, তোমার সব ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। হতে পারে তার টাকা পয়সা নেই বা তার দেখতে খারাপ, কী হবে সেইগুলোতে? একটা কথা বলো তো, মনে যদি শান্তি না থাকে কোটিপতি ঘরে গিয়েও কি তুমি শান্তি পাবে? পাবে না। তো মনে যদি শান্তি থাকে না, সেই ভালোবাসার টান যদি থাকে না, কুঁড়ে ঘরে গিয়েও কিন্তু শান্তি পাবে। তো যাই হোক, আমি বলতে বলতে দেখো একেবারে বড় মার কাছে চলে এসেছি। আর বড় মার ওখানে আস্তে আস্তে না দেখা হয়ে গেল একটা দিদির সাথে আমার, কারণ আমাদের সাথে মেকআপ কোর্স করেছিল, ও দিদিও মেকআপ আর্টিস্ট। তো আমি লাইনে গেছিলাম, আর লাইনটা এত বড় ছিল, আমি মনে হয় এই জন্মে আর পুজো দিতে পারতাম না। তো যাই হোক, দিদি বলছিল যে তুমি একা এসছো তাহলে তুমি আমাদের সাথেই দাঁড়িয়ে পড়ো, তোমার আর লাইন দিতে হবে না, কারণ আমরা চার পাঁচজন এসেছি। আর সত্যি কথা বলতে আমার মুখে তখন একটা হাসি উঠলো, তখন আমি কিন্তু ফাইনালি মায়ের ওখানে যে খুব খুব কাছে মায়ের, আর পেছনে যে দাদাটা ছিল না, ও খুব হাসাচ্ছিল আমাদেরকে। তার কারণ আমি দাদাকে বললাম যে এই ব্যাপার, ও একটা জিনিস ভাবলো যে সত্যি সেই মানুষটা ভাগ্যবান যে তোমাকে পেয়েছে। তো আমি একা একাই গেছিলাম, আর এই দাদাগুলো সত্যি খুব ভালো ছিল, কারণ আমাকে ওরা গাইড করে, কারণ আমি সকালবেলা গেছিলাম, তো এই দাদাটা অনেক হাসাচ্ছিল আমাকে। আর আমি আস্তে আস্তে একটা জিনিস বুঝলাম কি, মানুষের সাথে কথা বললেই না, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করলে মানুষ তোমাকে ভালোবাসা দেবেই। তো যাই হোক, আর বলতে বলতে দেখো বড় মার কাছে চলে এসে, আর বড় মাকে যখন দেখলাম না, মনে সব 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 কিছু, সব পাপ দুঃখ সব কিছু মনে একটা শান্তি চলে আসলো। তো যাই হোক, আর আমি অনেকদিন ভিডিও করি না, তো এই কারণে কেমন একটা কথা বলতে বলতে কেমন একটা হয়ে যাচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যারা বড় মার ওখানে গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর যারা যাবে ভাবছো তাদের একটা কথাই বলবো, তোমাদের বাড়িতে যদি জবা ফুলের মালা থাকে না, তোমরা মালা গেঁথে নিয়ে যেও। তার কারণ আমার মনে হয় ওখানে যে মালাগুলো দেয় ওই মালাগুলো আর ডালা কয়েকদিনের শুকনো মালা। তো যাই হোক, পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। তো একটা কথাই বলি তোমাদের, যে মালাগুলো তোমরা কিন্তু বাড়ি থেকে গেঁথে নিয়ে আসো, কারণ মালা পরাতে দেয় না, আমি দেখলাম মালা পরায় না, ওখানে রেখে দেয়। তো বাড়ি থেকে নিচে মালা গেঁথে নিলে হয়ে যায়, ফালতু ডালা কেনা লাগে না। আর কারণ ওই ফালতু ওই ডালার মধ্যে যে মালাগুলো থাকে শুকনো মালা থাকে। তো দেখো বলতে বলতে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমাকে না পুরো মনে হচ্ছে মা, আমি মনে হচ্ছে বউ বউ লাগছিল আমাকে। যাই হোক, আর বউ তো একদিন একদিন হবো। তো যাই হোক, তোমরা শুধু একটা আশীর্বাদই করো যে আমার প্রিয় মানুষটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও হাসি খুশিভাবে সব কিছুই করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।